পাঁচশো জন চাকরিতে নিবে, সাতশো জন প্রশ্ন কিনছে, প্রশ্ন আউট হয়েছে। এখন ওই চেরাগ আলী বদনা আলী ওই ড্রাইভারকে ধরে জেলখানায় ঢুকাচ্ছ, কিন্তু ওই ড্রাইভার প্রশ্ন পাইল কোথায়? ড্রাইভারের পেছনে কারা? ওই সমস্ত বড় বড় রাঘব বোয়ালদেরকে জাতি দেখতে চায়। জাতির উপর কত বড় জুলুম চলছে, কতগুলো অথর্ব চোর বাটপার ডাকাতদেরকে ওই সরকারি পদগুলাতে বসায়া বসাইয়া আজকে বাংলাদেশের উপর একটা জুলুম চালিয়ে দেওয়া হচ্ছে। এখন তো আমরা টের পাচ্ছি, তাইলে এই মানুষগুলোর ভিতরে মানবতা নাই কেন? এরা পুলিশ অফিসার, এরা আর্মি অফিসার, এরা মেডিকেল অফিসার, এই মানুষগুলোর ভিতরে মানবতা নাই কেন? হ্যাঁ, মানবতা থাকবে কেমনে? কারণ এরা তো চুরি করে ওখানে ঢুকছে। যারা চুরি করে ওখানে ঢুকছে তাদের ভিতরে মানবতা থাকবে? এখন আমরা বলি, আরে এক একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এক একটা মাদ্রাসার শিক্ষক, এক একটা মডেল মসজিদের ইমাম, তার মুখ দিয়ে হক কথা আসে না কেন? ন্যায় কথা আসে না কেন? ন্যায় কথা আসবে কোথার থেকে? উনি তো ঘোষ দিয়ে ওই মসজিদের ইমাম সাহেব হয়েছে, ঘোষ দিয়া মসজিদের ইমাম সাহেব হয়েছে, ওনার মুখ থেকে হক কথা আসবে কি করে? কথা কি বুঝতে পেরেছেন? আমার মুসলমান ভাইয়েরা, আমরা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করি, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করি, কিন্তু কথা হচ্ছে যারা মুক্তিযুদ্ধ করেছে তাদের কেউ কি এই আশায় মুক্তিযুদ্ধ করেছে যে আমার নাতিপুতি সবাই বাংলাদেশটারে লুইটা পুইটা খাবে, এই জন্য তারা মুক্তিযুদ্ধ করেছিল? মুক্তিযোদ্ধার চেতনা কি ছিল? সমতা কায়েম করা, ন্যায় কায়েম করা, গরিব, কুলি, মজুর, মেথর তাদের অধিকার প্রতিষ্ঠা করা, এটাই তো মুক্তিযুদ্ধের চেতনা ছিল নাকি? তাইলে এখন নাতি পাবে কেন? তোমার নাতিকে হাত ভাঙা, তোমার নাতিকে পাও ভাঙা, তোমার ছেলেকে লুলা, তোমার ছেলেকে কানা, তোমার ছেলেকে প্রতিবন্ধী। যদি প্রতিবন্ধী না হয় তাহলে তোমার ছেলে, তুমি মুক্তিযোদ্ধা, তোমার ছেলেকে কেন কোটায় চাকরি দিতে হবে? তোমার ছেলেকে মুক্তিযুদ্ধ করেছে নাকি? মুক্তিযোদ্ধাদের জন্য সরকার কিছু করবে, এটাতে আমাদের আপত্তি নাই, কিন্তু আপত্তি সেখানে থাকবে একজন লোক মুক্তিযুদ্ধ করেছে বিধায় তারে বাংলাদেশটা মানচিত্র সুদ্ধা লেখা দিতে হবে, এটা হতে পারে না। দেশে দেশে মুক্তিযুদ্ধ হয়, কোন দেশে এগুলা করা হয় না। আমার মুসলমান ভাইয়েরা, আজকের কথাগুলো অনেকের মনে কষ্ট যাইতে পারে। অনেকে ভাববেন, হুজুর এই কথা বলা কি খুব বেশি দরকার? আপনি যদি মনে করেন বাতিলের বিরুদ্ধে, শয়তানের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে মেম্বার থেকে কথা বলার যদি আপনি প্রয়োজনীয়তা বোধ না করেন, আপনি এখন ঈমান বুঝতে পারেন নাই। ইসলাম এসেছে অন্যায়ের বিরুদ্ধে কথা বলার জন্য।